আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওটি আসলে আমার করার কথা ছিল না, আমার ওয়াইফের করার কথা ছিল। আসলে সে তার বাবার বাড়ি বেড়াতে গেছে, যার কারণে আমি বাসায় যেহেতু আছি, তো কি রান্না করব সেটার জন্য আজকে ফ্রিজে দেখতেছি কি মাছ মানে আছে, তো সেই জন্যই একটা পর একটা দেখা হয়ে মানে দেখতেছি যে কি রান্না করতে পারি। তো ফ্রিজে টমেটো এবং সিম আসছিল, সেটা নিলাম এবং রুই মাছ আনলাম। রুই মাছ ফ্রিজ থেকে আনলাম যে রুই মাছ দিয়ে টমেটো সিম, শীতের সবজি যেটা খুবই সুস্বাদু হবে সেই হিসাব করে রুই মাছ দিয়ে রান্না করলে, তাই রুই মাছ নিলাম। তো আজকে নিজেই রান্না করব। এখানে ভাত অলরেডি রান্না চুলায় বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে কাছাকাছি, এবং এখানে সবজি কাটা কমপ্লিট, সব কিছু কমপ্লিট করে রেখেছি যে রান্না করব। তো আসলে রান্নাটা তো আমার কাজ না, যেহেতু আমার ওয়াইফ নেই, তার বাবা বাড়ি বেড়াতে গেছে, তো এখন নিজে নিজে রান্না করতে হবে। তো সেই ক্ষেত্রে সব কিছু নিজেই করতে হবে যেহেতু, তো আজকে এটা নিজে রান্না করার জন্য সব কিছু মানে আপনার প্রস্তুতি নিচ্ছি। তো মাছ, এটা রুই মাছ, রুই মাছে আর কি পরিমাণ মতো হলুদ, মরিচ এবং লবণ সব কিছু দিয়ে একসাথে আর কি এটা মেখে নেব। তো রান্না করার আগে আমার ওয়াইফকে আমি কল দিয়ে বললাম যে আমি কীভাবে রান্না করব। তো আমাকে সেই জাস্ট যতটুকু বলেছে সেটাই আমি চেষ্টা করে আর যতটুকু নিতে পারি ততটুকু আর কি এখানে চেষ্টা করেছি। জানি না কেমন হবে বা আপনারা, তবে আমি যতটুকু আশাবাদী, যতটুকু চেষ্টা আর কি, নিজে যেহেতু একলা মানুষ আমি এখানে রান্না করে আর কি আমার করতে হবে। তো আমার ওয়াইফ যতটুকু আমাকে বলে ততটুকু ইনশাল্লাহ আমি ওইভাবে চেষ্টা করি এবং পারফেক্টলি হয়। তো এখানে আসলে কিছু করারও নেই। তো পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি যে মানে মাছটা আগে ভাজতে হবে, এটাও আমি বললাম যে প্রথমে কি করব আমি, সে বললো যে প্রথমে মাছটা ভাজবে। ভাজা শেষে এখানে মানে যেভাবে যেভাবে বলছে সেভাবে আমি করতেছি। জাস্ট একবার বলেছে সে, তারপর থেকে আমি এটা আর কীভাবে করতেছি। তো মাছটা ভাজার পরে একটু ভালোভাবে ভেজে নিতে হবে মোটামুটি করে। তো সেটা আর কি মাছটা ভেজে নিচ্ছি। এবং রুই মাছ দিয়ে সিম আলু টমেটো দিয়ে খুব ভালো লাগে আমার। তো ফ্রিজে দেখলাম যেটা আছে ওটাই আর কি সাথে সাথে সব কমপ্লিট করে নিলাম। এবং মাছটাও আমি পুরোপুরি আর কীভাবে ভেজে নিচ্ছি। মোটামুটি একটা ভাজা ভাজা হলে তারপর আর কি তরকারি রান্নার জন্য প্রস্তুতি নিতে হবে।
তো যখনই আমার ওয়াইফ তার বাবা বাড়ি যায় এবং আমি তাকে একবার কল দিয়ে জিজ্ঞেস করি কীভাবে রান্না করবো, জাস্ট ওই আইডিয়াতেই। আর এই ভিডিওটা সাধারণত তারই করার কথা ছিল, কিন্তু আসলে তার ভিডিওটা আমিই করছি। তো চ্যানেলটা আর কি আমি আর কি আপলোড করার জন্য, যেহেতু এটা আমার কাছে আর কি মোবাইলটা আমি রেখে দিয়েছি, মানে চ্যানেলটা আমি নিজে আর কি, যেহেতু যেহেতু তার বাবা বাড়ি যাবে সেখানে তো ভিডিও করা সম্ভব না, তাই আমি আমার মোবাইলটা আমি রেখে দিয়েছি যে ভিডিওটা আমি করি, আর আমার মোবাইলটা তাকে দিয়ে দিয়েছি। কারণ এটা যদি আসলে যেহেতু মানে ভিডিও না হলে একটা আর কি এমনিতে অনেক দেরি করে আমরা অনেক দিন গ্যাপ দিয়েছি, যার কারণে এখন চিন্তা করলাম যে তাহলে আমি ভিডিও করি। যার কারণে তাকে বললাম কীভাবে কী করতে হবে, সেই হিসাব করে রান্নাটা আমি করলাম। আর যখনই আমি রান্না করি তখনই তাকে আমি কল দিই, কারণ রান্না আসলে একটা মেয়ে মানুষ যতটা বুঝে একটা পুরুষ মানুষ অতটা বোঝে না। তো সেভাবে সেভাবে তার কথা মতোই আমি এভাবেই করতেছি, যেভাবে যেভাবে সে বলছে, পরিমাণ মতো তেল, পরিমাণ মতো পেঁয়াজ, মরিচ, হলুদ গুঁড়া, এভাবেই আর কি। তা আমি একটু ঝাল করে খাবো, তাই একটু বেশি করে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, যে মানে ঝাল ঝাল একটু না হলে, যেহেতু রুই মাছ এখানে একটা মানে পুরোপুরি একবারে ওইভাবে ঝোলও হবে না, মোটামুটি। তো আমার খুব মানে ঝাল খাওয়ার ইচ্ছা, তাই ঝালটা এভাবেই দিছি। তো টমেটো দিয়ে দিছি এবং এটাকে একটু করে ভালোভাবে মানে কষিয়ে নিলাম। তারপর এখানে আপনার পরিমাণ মতো পানি দেওয়া হবে এবং সিম আলু দেওয়া হবে। সব কিছু দেওয়ার পরে সব কিছু ওকে মানে একবারে পারফেক্টই হয়ে যাবে। তো সিম আর আলু দিয়ে দিলাম। তো এবার এটাকে একটুখানি নেড়ে আর কি সব কিছু একসাথে একটু মিক্স করতে হবে, কালার কম্বিনেশনটা সুন্দর আসবে তার জন্য। আসলে একলা মানুষ যতটুকু রান্না করতেছি জানি না কেমন হয়, তারপর চেষ্টা করতেছি যতটুকু করার, তো সেভাবেই। তো পানি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এবং এটাকে এখন মাছটা দেবো, মানে আগে একটু পুরোপুরি যখন এখন যেমন প্রায় হয়ে গেছে আর কি, তো আমি শর্টকাটে আর কি ভিডিওটা দেখানোর জন্য আপনাদের জন্য আর কি করলাম। তো এখন আমার এই তরকারিটা একটু ঝোলটা যখন একটু কমে আসবে, আলু এবং সিমটা সেদ্ধ হয়ে গেছে প্রায়, তো এখন আমি এখানে মাছটা উপরে দিয়ে দিব। কারণ যেহেতু প্রায় অলরেডি তরকারিটা সেদ্ধ হয়ে মানে একবারে নরম হয়ে গেছে আলুটা, এখন মাছটা উপরে দিয়ে দিলে দেখা গেল আপনার কিছুক্ষণ পর এটা ওকে পারফেক্ট।
তো একটা একটা করে আমি উপরে দিয়ে দিয়ে দিলাম। জানি না আমার আসলে মানে রান্না আমি আমার ধরতে গেলে আমার ওয়াইফের কাছ থেকে শেখা, যতটুকু আমি রান্না করি সেটা আমার ওয়াইফের কাছ থেকেই শেখা, এবং প্রয়োজন হলে আমি তাকেই ফোন দিই। যদি সে বাসায় না থাকে, তার বাবার বাড়ি যায় বেড়াতে, তখন সেই ক্ষেত্রে আমি তাকে কল করে তার মাধ্যমে জানি এবং কীভাবে রান্না করবো সেটা আমি তাকে বলি। তো রান্না প্রায় কমপ্লিট, আর একটু ওয়েট করতে হবে। তো এই আমার ঘর, আমি এখানে সব কিছু অলরেডি, যেহেতু আমার ওয়াইফ নেই তাই আমি কোনো কিছু সব কিছু অগোছালো। একটা মেয়ে মানুষ থাকলে সব কিছু গোছানো থাকে। আমি জাস্ট কোনো রকম দোকান থেকে এসেই আপনার কোনো রকম শুইতে পারলে হয়েছে, রান্না করে খাইতে পারলে হয়েছে, জাস্ট সব কিছু এলোমেলো, মানে শর্টকাট, যত সহজে সম্ভব। তো কিছু করার নেই, আমার ওয়াইফ থাকলে সব কিছু গোছানো থাকে, সেই ক্ষেত্রে আমি যেহেতু একা আর বেশি ঝামেলাও নেই। তো এখন ভাতও অলরেডি মানে ওকে হয়ে গেছে, সব কিছু দেখেন অগোছালোই আছে। তরকারিটা সম্ভবত হয়ে গেছে, তো তরকারিটা হয়ে গেছে, আর একটু পরে আমি খাওয়ার জন্য প্রস্তুতি নেব। অলরেডি সব কিছু কমপ্লিট, এখন ভাত নিব এবং আপনারা দেখবেন যে কালার কম্বিনেশনটা কেমন, জানি না, তবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যা হয়েছে যথেষ্ট। আমি একলা মানুষ রান্না করেছি, এখানে আমার ওয়াইফের অনেক সহযোগিতা আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব এবং এই ভয়েসটা আমার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার ওয়াইফ আসলে যেহেতু তার বাবা বাড়ি, আর সেই ক্ষেত্রে আমি বলছি তোমার ভিডিও যেহেতু চ্যানেলের যে ভিডিওগুলো আমি আপলোড করবো, আর যে চ্যানেলটা আমাদের নতুন একবারে, আসলে আমরা এতটা গোছালোভাবে কথা বলতে পারি না বা ভিডিওটা এভাবে তৈরি করতে পারি না। তো নতুন হিসাবে পাশে থাকবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আরও ভিডিও দেওয়ার জন্য আগ্রহী থাকব এবং উৎসাহ পেলে ইনশাল্লাহ আরও ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।